সম্পদ আমরা বিদেশিদের হাতে তুলে দিব, তখনই এটার একটা সেন্সিটিভিটি ক্রিয়েট করে এবং জনগণের মধ্যে একটা দেশপ্রেম এবং শঙ্কা তৈরি হয়। আমরা যে যুক্তিটা বা যে বিতর্কটা তুলতে চেয়েছি সেটা হচ্ছে, আমাদের যেহেতু মেধা, প্রজ্ঞা, বিজ্ঞানের ঘাটতি আছে, ধরেন কালকে যদি আমাদের এখানে কোনো পারমাণবিক প্রকল্প হাতে নেওয়া হয়, আমার যদি নিজস্ব কোনো রিসোর্স না থাকে, তাহলে আমাদেরকে বাইরের রিসোর্স ব্যবহার করতে হয়। আমাদের দেশে যত বড় বড় স্থাপনা হয়েছে, ম্যাক্সিমাম জায়গায় আমরা ইন্টারন্যাশনাল ভেন্ডার যারা আছে তাদের সহযোগিতা নিয়েছি। কথা হচ্ছে, আমার নিজের সম্পদ যদি থাকে, আমার নিজের অবস্থান যদি মজবুত থাকে, নিজের অবস্থা যদি দৃঢ় থাকে, তাহলে আমি বাইরের সহযোগিতা কেন নিব? একটা ছোট্ট উদাহরণ দেই। ধরেন আমাদের বাংলাদেশ বিমান বা আমাদের বাংলাদেশ রেলওয়ে, এই দুটি খুবই শক্তিশালী, খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আমাদের। কিন্তু আপনি দেখবেন আমাদের বিমান লসে আছে, আমাদের রেলওয়ে লসে আছে। আমি সেদিন একজন উপদেষ্টার কাছ থেকে শুনলাম, ওনারা সম্প্রতি কাতারে গিয়েছেন এবং কাতার এয়ারলাইন্সের সাথে ওনারা একটা আলোচনা করেছেন যে বাংলাদেশ এয়ারলাইন্সটাকে কাতার এয়ারলাইন্সকে ওই যে চুক্তিভিত্তিতে বা একটা লিজ আকারে দেওয়া যায় কিনা। তো কাতার এয়ারলাইন্স কর্তৃপক্ষ বলছে, তোমাদের এয়ারলাইন্সের সাইজ এত ছোট, এটা আমাদের পোষাবে না। দেখেন, আমাদের 18 কোটি মানুষ এর দেশ হয়েও কাতারের মতো একটা ছোট দেশ এই ধরনের কথা বলে তারা এটাকে রিজেক্ট করেছে। তা এখন স্বাভাবিকভাবে আমাদের একটা প্রবণতা আছে, আমাদের একটা সময় ছিল যখন আমরা সরকারি ব্যবস্থাপনাগুলোকে সবসময় বেসরকারি ব্যবস্থাপনার উপর ছেড়ে দিয়েছি। এবং আমাদের এখানে একটা দেখবেন, যে কোনো জিনিস যদি বলে এটা দেশি এটা বিদেশি, আমাদের একটা সাধারণ প্রবণতা যে বিদেশি জিনিসটার মান ভালো। আমাদের এখানে লোকেরা আর্থিক স্বাচ্ছন্দ্যের জন্য দেশের জমি বিক্রি করে বিদেশ পাড়ি দেয়। কেন দেয়? কারণ তাদের ধারণা সেখানে অর্থনৈতিক সমৃদ্ধি আছে, সেখানে নিরাপত্তা আছে, সেখানে উন্নয়ন আছে। এই জিনিসগুলো খুবই মৌলিক। আমাদের রাস্তা দিয়ে একটা সাদা চামড়ার মানুষ হেঁটে গেলে আপনি দেখবেন পেছনে পেছনে লোকেরা হাঁটে, ছোট ছোট বাচ্চারা সেদিকে তাকায়, অ্যাজ if একটা কিছু এসেছে। ইভেন মানে আমাদের নিজেরই সমালোচনা যে দু চারটা সাদা চামড়ার লোকের সাথে হাত টাত মেলাইতে পারলে, দু চারটা সেলফি তুলতে পারলেও আমরা নিজেদেরকে খুব ধন্য মনে করি। এই কথাগুলো কেন বলছি? যে আমরা কোনো কিছু থেকে বিচ্ছিন্নভাবে চিন্তা করলে হবে না। সেজন্য আমাদের দলীয়ভাবে আমরা বলেছি যে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, শুধু এই বক্তব্যই আমাদের সার নির্যাস হলে হবে না, বরং আমাদের আত্মপর্যালোচনা করতে হবে যে বন্দর ব্যবস্থাপনায় বা এই ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, গুরুত্বপূর্ণ আর্থিক সংশ্লিষ্টতার আলাদা জায়গাগুলো আমাদের কি অসুবিধা কি সুবিধা আছে।
উদাহরণ হিসেবে অনেক কথা বলা যায়, আমাদের গার্মেন্টস সেক্টর ডেভেলপ করতে বিদেশিদের আমরা সাহায্য নিয়েছি, আমাদের খনিগুলো কর্মক্ষম করতে আমরা বিদেশিদের সাহায্য নিয়েছি। তো এই জন্য আমাদের বক্তব্য হচ্ছে স্ট্রেট কাট কোনো কিছুকে স্বার্থের দৃষ্টিকোণ থেকে বা আবেগের দৃষ্টিকোণ থেকে না দেখে এটাকে বাস্তবতার বিবেচনায় আমরা ডায়ালগগুলো করা দরকার।